দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
গোঘাট থানার উদ্যোগে ঝরিয়া রামকৃষ্ণ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতামূলক কর্মসূচি করল পুলিশ। আজকের এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং, সিআই, গোঘাট থানার আধিকারিক মধুসূদন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। সাইবার ক্রাইম কিভাবে প্রতিহত করা যাবে এবং মহিলা নিরাপত্তা কিভাবে সুরক্ষিত থাকবে, মূলত এই বিষয়গুলিতে ছাত্রছাত্রীদের অবগত করা হয়। কর্মক্ষেত্রে মহিলারা প্রতিটা মুহূর্তে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনার শিকার হচ্ছেন, যার জ্বলন্ত উদাহরণ আরজিকর কাণ্ড। আর সেই সব কথা মাথায় রেখে পুলিশ প্রশাসন মহিলাদের নিরাপত্তার ব্যাপারটা সুনিশ্চিত করতে চায় এবং আজকের মুখ্য বিষয় ছিল এটাই।
এবং ঝরিয়া শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠ যে একটা সমাজ সচেতনতা নিয়ে একটা আলোচনা করলো, কি শিখলে তোমরা?
গোঘাট থানার হুগলি জেলার পুলিশেরা আমাদেরকে আজকে বাল্যবিবাহ এবং সাইবার ক্রাইম এবং নারী শিক্ষা বিষয়ে সচেতন দিলেন। আমাদের জনসচেতনতা একটু বাড়িয়ে তুললেন এবং আমি ঝরিয়া শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠের ছাত্রী, এটা আমাদের অনেক জীবনে অনেক কাজে লাগবে। এই উল্লেখযোগ্য টিপসগুলো আমাদের এগিয়ে চলার পথে অনেক সাহায্য করবে।
তোমার নাম কি?
আমার নাম মহামায়া নাগ, আমি ঝরিয়া শ্রীরামকৃষ্ণ স্কুলের ছাত্রী।
ধন্যবাদ।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সেক্ষেত্রে একটা ছোট্ট ট্রিক আমি বলে দিই, যেটা তোমাদের কাজে লাগবে। যখনই কোনো আননোন নাম্বারে কল আসলো, প্রথমে আমাদের কাজ হচ্ছে আমরা রেসপন্স করবো না বা সেটাকে ধরবো না। যদি মনে কৌতূহল থাকে কি আছে আমরা দেখি, ধরি, তাহলে আমার ট্রিক থাকবে এই ফ্রন্ট ক্যামেরাটাকে আমি আঙুল দিয়ে বন্ধ করে দেবো। তাহলে কি আমাকে দেখতে পাবে? বোঝা গেল? যদি কারো ভিডিও কল আমাকে ধরতে হয় কিন্তু সে আমাকে দেখতে পারবে, তাহলে ট্রিক কি? আমার ফোনের ফ্রন্ট ক্যামেরাটাকে আমি আঙুল দিয়ে চেপে ধরবো, ধরে এবার ভিডিও কল তোলো তুমি, ও তোমাকে আর দেখতে পাবে না, তোমার মুখ সেখানে আর উঠছে না। এবং এই যে বিষয়টি, এই বিষয়টির শিকার হয় বেসিক্যালি যারা আর্নিং পার্সন, মানে যারা আর্ন করে, টাকা পয়সা ইনকাম করে তারা। তো এই
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
তোমার লিপও মিলবে, তোমার ভয়েসও মিলবে, কিন্তু আদতে তুমি সেটা করোনি। দেখবে অনেকে আমরা করে দেখি যে বাচ্চা বাচ্চা ছেলেদের ছবি দিচ্ছে, বাচ্চা ছেলেটা গান করছে, যে হয়তো কথাই বলতে পারে না এখনো, সে দেখবে গান করছে, মুখ মানে তার লিপ দেখবে পুরো গানের সঙ্গে ম্যাচ করছে। এইটা কিন্তু ফেক। এগুলো কিন্তু যতক্ষণ মজা করছে ততক্ষণ ঠিক আছে, কিন্তু তোমরা যদি তোমাদের বেশি ছবি, ভয়েস এসব যদি বেশি অচেনা লোককে বা উল্টো পাল্টা জায়গাতে দিতে থাকো, তোমাদের সঙ্গে কিন্তু এরকম ঘটনা ঘটতে পারে। দেখা যাবে যে তুমি একটা কিছু বলছো, তুমি একটা কিছু করছো যেটা তুমি নও, কিন্তু তোমারই গলা, তোমারই মুখ, ঠিক আছে? সেই জন্য তোমাদেরকে বলবো, যদিও এটা তোমার ভালো লাগবে না শুনতে, যে নিজেদের ছবি, নিজেদের ভয়েস এবং স্যার যেগুলো বলছিলেন নিজেদের পার্সোনাল ইনফরমেশান, এগুলো কোনোটাই তোমরা ওপেন করবে না। আমাদের ইচ্ছা হবে ওপেন করতে, ওপেন করলে লাইক দেবে লোকে। ভালো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।